আজকের লেকচারে আমি আলোচনা করব যাদের পরিবহন তন্ত্র থাকে না। তো যাদের পরিবহন তন্ত্র থাকে না তাদের নাম কিভাবে মনে রাখা যায় সেই ছন্দ আকারে আমরা দেখব। তো ছন্দটি হচ্ছে আগের সব মাছ ই পানসে। এখন আগে সব মাছ ই পানসে এই কথাটা যদিও কোনো যুক্তিসঙ্গত কথা না, বাট এটা আমরা ছন্দ হিসেবে ধরবো এবং এই ছন্দের মাধ্যমে আমরা জানতে পারবো যে এই ধরনের কি উদ্ভিদের মধ্যে বা কি মাইক্রো অর্গানিজমের মধ্যে কি পরিবহন তন্ত্র থাকে না। তাহলে আমরা দেখি যে আগের বলতে বোঝাচ্ছি আমরা অ্যাগারিকাস। অ্যাগারিকাস এক ধরনের কি ফাঙ্গাস। তো এই ফাঙ্গাসের মধ্যে কি থাকে না? পরিবহন তন্ত্র থাকে না। সব বলতে বোঝাচ্ছি আমরা শৈবাল। শৈবালের মধ্যে কি থাকে না? পরিবহন তন্ত্র থাকে না। মাছ বলতে আমরা এখানে বোঝাচ্ছি মাছের ম থেকে মস। তো মস আমরা জানি কি বায়োফাইটা গোত্রের একটি উদ্ভিদ। তো মসের মধ্যেও কি থাকে না? পরিবহন তন্ত্র থাকে না। আর ইতে আমরা রশ্মিতে আমরা বোঝাচ্ছি কি ইস্ট। ইস্টও এক ধরনের ফাঙ্গাস যেটি বহুল প্রচলিত এবং বহুল ব্যবহৃত একটি ফাঙ্গাস। তো এই ফাঙ্গাস ইস্টে কি থাকে না? পরিবহন তন্ত্র থাকে না। এবং পানসে বলতে আমরা পেনিসিলিয়ামকে বোঝাচ্ছি। পেনিসিলিয়ামও একটি ফাঙ্গাস যেটা থেকে আমরা কি করতে পারি? অ্যান্টিবায়োটিক তৈরি হয়ে থাকে, পেনিসিলিন তৈরি হয়ে থাকে। তো এই সাধারণত এই যে আমরা এখানে পড়লাম যাদের মধ্যে পরিবহন তন্ত্র থাকে না তাদের নাম আমরা এভাবেই মনে রাখব। আগের সব মাছই পানসে, তার মানে আগেরতে কি অ্যাগারিকাস, সবে কি শৈবাল, মাছের মতে মস, রশ্মিতে ইস্ট এবং পানসেতে কি পেনিসিলিয়াম। তো এইভাবে মনে রাখলে আমরা আশা করি কি বিভিন্ন ভর্তি পরীক্ষা এক্সামে আমরা খুব সহজেই খুব তাড়াতাড়ি আমরা ধরে ফেলতে পারবো যে আমাদের কোশ্চেনে কোনটা এসেছে। তো আজকের লেকচার এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।